Shyamo Sundor Giridhari, Shyamo Sundor Giridhari. নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের রিকোয়েস্টেড একটি ভিডিও, Shyamo Sundor Giridhari. এই গানের খুবই সহজ সরল স্টেপ দিয়ে একটি Dance tutorial video. আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানো পছন্দ করো, তোমাদের জন্য স্ক্রিনে আমি নম্বরটা দিয়ে রাখলাম, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও, তোমরাও জয়েন হতে পারো। তোমাদের সকলের জন্য welcome, পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে, তো দেরি না করে ঝটপট যোগাযোগ করে জয়েন হয়ে যাও। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। ডান পায়ের সাথে হাতটা আসবে, চলো ready, one two three start. Shyam Sundar, এই Shyamo Sundor, গোল করে ঘুরলাম, গিরিধারী। এই যে ডান পাটা পিছন থেকে ওপরে তুলছি, যদি ব্যালেন্সটা না রাখতে পারো গিরিধারী, নর্মালও দাঁড়াতে পারো, গিরিধারী। আরেকবার ready, one two three start. Shyam Sundar Giridhari. Done. Next লাইনে আবার আসছে Shyamo Sundor Giridhari. এখান থেকে দুদিকে জাম্প করব এনার্জি দিয়ে, এই যে one two three four. Shyam Sundar, পা মেরে বসছি, গিরিধারী। মাথার উপর ময়ূর মুদ্রা ধরছি, এর মানে হলো শ্রীকৃষ্ণের মাথায় যে ময়ূরের পালক সেটার হাতে বাঁশি। চলো ready, one two three start. Shyam Sundar Giridhari. Done. তবে এই দুটো লাইন একসাথে দেখাই। Ready, one two three start. পুরো নাচটাই এনার্জি দিয়ে করব। Shyamo Sundor Giridhari, Shyamo Sundor Giridhari, মানস মধুবনে মধুমাধবী সুরে। দুবার রয়েছে এই লাইনটা, মানস মধুবনে মধুমাধবী সুরে। অনেক রকম স্টেপ দিয়েই তো করা যায়, আমি খুব সহজ সরল এক স্টেপের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখান থেকে যাব, one two three, one two three, হাতটা উপরে কর্নারে, One two three. হুম, আড়ামেন্ডিতে বসবো বেশি করে। স্টার্ট। মানস মধুবনে, এখান থেকে মধুমা ধবি সুরে। ডান, মধুমা ধবি সুরে। একবার ডান পায়ের সাথে যাচ্ছে, একবার বা পায়ের সাথে যাচ্ছে, ঠিক আছে? আরেকবার মানস মধুবনে মধুমাধবী সুরে। নেক্সট যে রয়েছে মানস মধুবনে, সেম জিনিসটা বাঁ দিকে করবো। হুম, এখান থেকে মানস মধুবনে মধুমাধবী সুরে, এটা পাটা যাচ্ছে। ওয়ান টু থ্রি ফোর, ছোট্ট ছোট্ট ডিপিং, থ্রি ফোর। হুম, আর তার সাথে মাধবী সুরে মধুমাধবী সুরে। হুম, দুটো লাইন একসাথে। Ready, one two three start. মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে। নেক্সট লাইন আসছি। মুরলি বাজাও বনচারী, Shyamo Sundor Giridhari. চলো কোথায় শেষ হলো? One two three four. এখান থেকে আবার বাঁশি ধরে সেম পায়ের স্টেপটা সেম। মুরলি বাজাও, হ্যাঁ মুরলি বাজাও বনচা, ওয়ান টু থ্রি স্টার্ট। মুরলি বাজাও, পায়ের স্টেপটা সেম। মুরলি বাজাও বনচারি, এখান থেকে আবার মুরলি বাজাও বনচারি। ডান। এরপর আবার আসছে Shyamo Sundor Giridhari, এই লাইনটা আরেকবার দেখাচ্ছি। One two three four, one two three four five six. এরপর যদি আবার রিপিট থাকে তাহলে মুরলি বাজাও বনচারি। ডান। এরপর Shyamo Sundor Giridhari আসছে। তো এইটুকু আরেকবার গানের সাথে দেখাই, মানে আমি নিজে গিয়ে মিউজিকের সাথে ভিডিওটাও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, সেটা তোমরা কমিউনিটি পোস্ট চেক করে নিও, কেননা এখন ভিডিওর সাথে ফার্স্ট যে পিন কমেন্ট করে দিতাম ডান্সের লিঙ্কটা, সেটা এখন লাস্ট কিছু ভিডিওতে দেখছি লিঙ্কটা কোনো কাজ করছে না। তো তোমরা প্লিজ কমিউনিটি পোস্ট ফলো করো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, অ্যান্ড ডেসক্রিপশন বক্সটাও একটু চেক করতে পারো, সেখানেও দিয়ে দেবো। চলো রেডি, শুরু থেকে ready, one two three start. Shyamo Sundor Giridhari, Shyamo Sundor Giridhari মানস মধুবনে মধুমাধবী সুর, মানস মধুবনে মধুমাধবী সুরে মুরলি বাজাও বনচারী, মুরলি বাজাও বনচারী। ডান। এখান থেকে Shyamo Sundor Giridhari তাতেই তেই তা দিতেই তেই তা, এইভাবে আসছি, তা দিতেই Shyamo Sundor Giri, পাটা এরকম হচ্ছে, তা তেই তেই তা দিতেই তেই তা তা তেই তেই তা দিতেই তেই তা, হাতের সাথে Shyamo Sundor Giridhari Shyamo Sundor Giridhari অথবা গিরিধারী, এটাও করতে পারো, যেটা তোমাদের সুবিধা। সিম্পল পাটা তাতেই তেই তা ধিতেই তেই তা তাতেই তেই তা, এটা চারবার হচ্ছে। তারপর লাস্টে গিয়ে আড়ামান্ডিতে বেশি করে বসে Shyamo Sundor Giridhari Shyamo Sundor Giridhari. ডান। তোমরা ব্যালেন্স না রাখতে পারলে নর্মাল এটা করতে পারো, বাচ্চারা এই পায়ের ওপরও বসে করতে পারো। Ready, one two three start. Shyamo Sundor Giridhari Shyamo Sundor Giridhari মানস মধুবনে মধুমাধবী সুরে, মানস মধুবনে মধুমাধবী সুরে মুরলি বাজাও বনচারী, মুরলি বাজাও বনচারী Shyamo Sundor Giridhari Shyamo Sundor Giridhari. এর পরের পার্টটা একটা মিউজিক পার্ট রয়েছে। মিউজিক পার্টটা আমি তোমাদেরকে প্রতিটা ভিডিওতে যেটা বলে থাকি ওয়ান টু করে দেখাবো, যখন গানের সাথে ভিডিওটা দেবো তখন তোমরা মিলিয়ে নিতে পারবে। তো ফার্স্টে এইভাবে বসছি, ওয়ান, এদিক থেকে টু স্টে করব, ঠিক আছে, আবার থ্রি, আবার এদিকে স্টে করব, দুদিকে। চলো ready, one two three start. One টু, জাম্প করে বসছি, কিছুক্ষণ স্টে করলাম, আবার থ্রি, আবার জাম্প করে বসছি, ফোর হলো। এখানে সামনে চলে যাচ্ছি, এখান থেকে ধীপ ধীপ তেই, ধীপ ধীপ তেই, আবার ধীপ ধীপ তেই, ধীপ ধীপ তেই। হাতের সাথে চোখ যাবে দুদিকে, simple. One two three, one two three, one two three, আবার ওয়ান টু থ্রি, দুদিকে। চলো তো মিউজিক পার্টটা আরেকবার ওয়ান টু করে ready, one two three start, one two three four, one one two three, one two three, one two three, one two three. Next লাইনে আসি। মধুরাতে হৃদয়ে এসো মাধবী চাঁদ হয়ে এসো, দুবার আছে। চলো এখান থেকে আসছি, ওয়ান টু, হাতটা এরকম করছি, ওয়ান টু, এখান থেকে আলাপদ্মা, এ কাটাকামুখা, এ আলাপদ্মা, তার সাথে জাম্প, ওয়ান টু, হুম, হাতের সাথে টু, মধুরাতে, এই যে ওয়ান অ্যান্ড টু, এই পায়ের ওপর চলে আসছে, ওয়ান অ্যান্ড টু, ঠিক আছে। আরেকবার, হ্যাঁ, ready, one two three start. মধুরাতে, এখান থেকেই আসছি এইভাবে, হৃদয়ে এসো, এইভাবে ওয়ান টু থ্রি ফোর হলো। এইদিকেও আবার সেমটাই হবে বাঁ দিকে, যেটা ডান দিকে করছি সেটাই বাঁ দিকে করবো। One two three start. মধুরাতে হৃদয়ে এসো, ডান। এখান থেকে মাধবী, এইভাবে মাধবী চাঁদ হয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, ডান। না হলে ওয়ান টু থ্রি ফোর এটাও করতে পারো। চলো রেডি স্টার্ট। মধুরাতে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, আবার মধুরাতে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, ডান। দুদিকে হলো। নেক্সট লাইনে আসছি। তুলিও ভাবের উজান, হৃদয়ে তুলিও, এটাও দুবার। হৃদয় তুলিও কি করছি, কোথায় শেষ হচ্ছে, এখান, হ্যাঁ এখান থেকে এখানে শেষ হচ্ছে, এখান থেকে হৃদয় তুলিও, ওয়ান টু থ্রি One two three. হুম, হৃদয় তুলিও ভাবের উ জান, আলাপদ্মা কটকমুখা, আলাপদ্মা কটকমুখা। হুম, হৃদয় তুলিও ভাবের উজান, আবার হৃদয় তুলিও ভাবের উজান। এখান থেকে রস যমুনা, সামনে থেকে এসে বিহারি, ডান। চলো ready, one two three start. রস যমুনা বিহারী Shyamo Sundor Giridhari, Shyamo Sundor Giridhari. এটা একদমই সিম্পল ছিল। One two three four five six, one two three one two three one two three, ঠিক আছে। লাস্টের যে পার্টটা মধুরাতে এসো, ওই পার্টটা থেকে আরেকবার আমি গানের সাথে, মানে আমি নিজে গান করেই দেখাচ্ছি। তো চলো ready, one two three start. মধুরাতে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, মধুরাতে হৃদয়ে এসো, মাধবী চাঁদ হয়ে এসো, হৃদয়ে তুলি ভাবের জান, হৃদয়ে তুলি ভাবের জান, রস যমুনা বিহারী, Shyamo Sundor ধারী, Shyamo Sundor Giridhari. মিউজিকের সাথে আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, অ্যান্ড ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কমিউনিটি পোস্টে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। প্লিজ চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখন এই টিউটোরিয়াল ভিডিওর সাথে যে আমি কমেন্টে তোমাদের লিঙ্কটা দিয়ে দিতাম ডান্সের, সেটা দিতে একটু প্রবলেম হচ্ছে। ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, এছাড়া কমিউনিটি পোস্টে আমি আপডেট দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা মিউজিকের সাথে ভিডিওগুলো পেয়ে যাবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও, কোন স্টেপগুলো তোমাদের সব থেকে ভালো লাগলো সেটাও জানিও। এই ভিডিওটা আমি এই নিয়ে দুবার করলাম, তার কারণ আগে যেবার করেছিলাম আপলোডও করেছিলাম, যারা দেখেছো তারা জানো টেকনিক্যালি কিছু ভুল ছিল, তো আবারও রি মানে রি শ্যুট করে রি আপলোড করছি।
এত গরমের মধ্যে তাই জন্যই ভিডিও আসতে একটু লেট হচ্ছে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, তোমাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানিও। এছাড়াও তোমরা আর কী কী গানের উপর ভিডিও দেখতে চাও অবশ্যই সহজ সরল স্টেপ দিয়ে সেটাও কমেন্ট সেকশনে জানিও। অ্যান্ড ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে ক্লিক করে অল করে দিও। পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।